বন্ধুরা, ভূতের গল্প দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।
ট্রেনটা তার গতিবেগ ধরে ছুটে চলেছে। সারি সারি গাছ, মাঠ, বাড়ি একের পর এক পেছনে ফেলে ট্রেনটা ক্রমশ এগিয়ে চলেছে। রৌনক হাত ঘড়িটার দিকে তাকিয়ে দেখল রাত তখন দশটা বাজে। পাশে তার স্ত্রী সুস্মিতা ও তাদের একমাত্র কন্যা পিউ ঘুমোচ্ছিল। রৌনক উদাস মনে বসে আছে, তার চোখে কোনো ঘুম নেই। ঘুমই বা আসবে কি করে? তার মনের অবস্থা আজ খুবই খারাপ। মনের ভেতরে কতই যে অশ্রুধারা বইছে তা কেবল সেই জানে। রৌনক গত পাঁচ বছর ধরে গুজরাটের এক কোম্পানিতে ম্যানেজারের কাজ করে। কোম্পানি থেকে তাকে থাকার জন্য ফ্ল্যাটও দিয়েছে, তাই সে তার স্ত্রী ও কন্যা সহিত ওখানেই থাকে। কলকাতার বালুরঘাটের কাছে তাদের পৈতৃক বাড়ি। সেখানে এখন তার ভাই তারক চৌধুরী ও বৃদ্ধ বাবা থাকেন। কাল হঠাৎ ভাই তারক ফোন করে বলে বাবার শরীরটা ভালো নয়, তিনি নাকি জীবনের শেষ নিঃশ্বাস নিচ্ছেন, বারবার তাকে খোঁজ করছে।
হ্যালো,
বাবার শরীরটা ভালো নয়, ডাক্তার দেখে গিয়েছেন, বলেছেন উনি খুব শীঘ্রই আমাদের ছেড়ে চলে যাবেন। বাবা শেষবার তোদেরকে দেখতে চাইছেন, তোরা যত তাড়াতাড়ি পারিস চলে আয়।
ভাইয়ের ফোন পাওয়া মাত্র অফিসে একটা ইনফর্ম করে রৌনক স্ত্রী ও কন্যা সহিত বেরিয়ে পড়ে কলকাতার উদ্দেশ্যে। গত বৎসরই মা মারা গিয়েছিলেন। মায়ের বাৎসরিক যেতে না যেতেই বাবার এমন অবস্থা। যে মা বাবা তাদের জন্ম দিয়েছে, লালন পালন করেছে, তারা আর কেউ তাদের পাশে থাকবে না। আর তাদের মুখে শুনতে পাবে না, খোকা কেমন আছিস, ভালো আছিস তো? বিন্দু বিন্দু জল ঝরতে থাকে তার দুটি চোখের কোণ দিয়ে। গাড়ি থেকে নেমে রৌনক সপরিবারে বাড়ির ভেতরে প্রবেশ করল। সে দেখতে পেল তাদের বাড়ির সামনে কিছু মানুষের ভিড়। সে ভিড় ঠেলে সোজা বাবার রুমের দিকে চলে গেল। রুমে ঢুকে সে দেখল বাবার খাটের পাশে তার ভাই তারক ও কিছু আত্মীয় স্বজন তার বাবাকে ঘিরে দাঁড়িয়ে আছে। দাদাকে দেখতে পেয়ে ভাই তারক দাদাকে জড়িয়ে ধরে বলল,
দাদা, বাবা নেই রে, উনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন।
সারা বাড়ি জুড়ে যেন কান্নার স্রোত ভেসে চলেছে। একজন বয়স্ক লোক তাদের কাছে এসে বলল,
বাবা, তোমরা দুঃখ করো না। তোমাদের বাবা খুবই ভালো মানুষ ছিলেন। ওনার দাহ করার সুব্যবস্থা তোমাদেরই করতে হবে। আমরা তোমাদের পাশে আছি।
বাবার দেহ নিয়ে রৌনক ও তারক সঙ্গে কিছু লোক নিয়ে তারা চলল শ্মশানের দিকে।
হরিবল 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 হরিবল।
দুই ভাই মিলে সাধ্য শান্তির কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করে। একদিন সকালে উকিলবাবু বাড়িতে এলেন। এসে বলল,
রৌনক ও বাবা তারক, শোনো, তোমার বাবা মারা যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিলেন উনার স্বর্গবাসের পর আমি যেন তোমার বাবার সম্পত্তি তোমাদের দুই ভাইয়ের নামে সমানভাবে ভাগ করে দিই। সম্পত্তির সমস্ত দলিল ও কাগজপত্র তোমাদের দিয়ে দিলাম, তোমরা সব দেখে নেবে।
ঠিক আছে, দিন।
আজ তাহলে আসি বাবা, ভালো থেকো তোমরা।
সম্পত্তির ভাগ পাওয়ার পর ছোট ছেলে তারকের চরিত্রের অনেক পরিবর্তন ঘটে। কখনো তাকে দেখা যায় তাস ও জুয়ার আড্ডায়, কখনো বা নেশাগ্রস্ত অবস্থায় রাস্তার ধারে পড়ে থাকে, কখনো বাড়ির উঠানে, কখনো বা সিঁড়ি বইতে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে। একদিন রাত প্রায় বারোটা বাজে। ভাই কেন এখনো বাড়ি ফিরল না, তাকে খুঁজতে যাওয়ার উদ্দেশ্যে রৌনক বাড়ির বাইরে বেরিয়ে এলো। সে দেখতে পেল তারক নেশাগ্রস্ত অবস্থায় টলতে টলতে বাড়ির ভেতরে প্রবেশ করছে।
আজকাল দেখছি তোর নেশার পরিমাণ ধীরে ধীরে বেড়েই চলেছে। এইভাবে নিজের জীবনকে কেন নষ্ট করছিস? বাবা অনেক কষ্ট করে আমাদের জন্য অনেক সম্পত্তি করে গিয়েছেন, তাকে তুই এইভাবে নষ্ট করবি?
আমার সম্পত্তি, আমি যা ইচ্ছে তাই করব। সরে যা আমার রাস্তা থেকে। আমায় বিচে জ্ঞান দিতে এসো না, যা ইচ্ছে আমি তাই করব।
দাদাকে অপমানজনক কথাবার্তা শুনিয়ে তারক ভেতরে চলে যায়। রৌনক কিছুক্ষণ বাড়ির বাইরে দাঁড়িয়ে ভাবতে থাকে কি করে সে তার ভাইয়ের জীবনকে বাঁচাবে।
কি গো, ঘুমোতে যাবে না?
হ্যাঁ, তারককে নিয়ে ভাবছিলাম, ছেলেটা নিজের জীবনটাকে এইভাবে নষ্ট করছে, এর শেষ পরিণতি যে কি হবে ভগবানই জানেন।
ও নিয়ে তুমি চিন্তা করো না, ওর বিয়ে দিয়ে দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
তুমি ঠিকই বলেছ, বিয়ের পর হয়তো ও এইসব বন্ধ করে দেবে। আমি কাল থেকে একটা সুপাত্রীর খোঁজ করছি।
রৌনকের খোঁজ খুব শীঘ্রই সমাপ্ত হলো। পরদিন রাতে তারক একটা মেয়েকে বিয়ে করে তাদের বাড়িতে নিয়ে আসে।
ওগো শুনছো, বরণডালা নিয়ে এসো, চৌধুরী বাড়ির ছোট বউ এসেছে, তাড়াতাড়ি এসো।
সুস্মিতা বরণডালা সাজিয়ে বাড়ির বাইরে বেরিয়ে এলো।
কই, নতুন বউ কোথায়?
ওরা রুমের ভিতরে চলে গিয়েছে, ওরা আর আমাদের সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, ওরা সুখে থাকুক।
এই বলে রৌনক ও সুস্মিতা সেখান থেকে চলে আসে। এইভাবে এক সপ্তাহ কেটে গেল। তারক সকালে বেরিয়ে যায় আর ফিরে সন্ধেবেলাতে, নেশাগ্রস্ত অবস্থায় টলতে টলতে। কিন্তু কুহেলিকে ওরা একদিনও বাড়ির বাইরে বের হতে দেখেনি। একদিন সন্ধেবেলা পিউ বাড়ির উঠানে খেলা করছিল। হঠাৎ তার চোখ পড়ল একটা নারী মূর্তি বড় বড় দাঁত বার করে একটা বেড়াল ছানাকে চিবিয়ে খাচ্ছে। পিউ চিৎকার করে কাঁদতে শুরু করে। রৌনক ও সুস্মিতা বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো।
কি হয়েছে মা, তুই কাঁদছিস কেন?
পিউর আঙুল অনুসরণ করে তারা দেখতে পেল কিছু দূরে একটা বেড়াল ছানার দেহ রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। ওরা দুজনে পিউকে নিয়ে বাড়ির ভেতরে চলে যায়। সেদিন রাতে একটা বিকট হাসির শব্দে রৌনকের ঘুম ভেঙে যায়। রুমের দরজা খুলে রৌনক বাড়ির বাইরে বেরিয়ে আসে। এমন সময় সে দেখতে পেল তাদের বাড়ির ছাদের ওপর কুহেলি হেঁটে বেড়াচ্ছে। তার হাতে রয়েছে সেই মৃত বেড়াল ছানা। তার মুখ থেকে ঝরে পড়ছে রাশি রাশি রক্ত।
ও মা গো!
সকালে তারককে এইসব ঘটনার বর্ণনা দেওয়ার পর,
আজকাল নেশাভান শুরু করলে নাকি? যত সব ভুলভাল কথা শুনিয়ে যাচ্ছ। ভাবছো আমি আমার বউকে অবিশ্বাস করব, যাতে তোমরা সমস্ত সম্পত্তি তোমাদের নামে লিখিয়ে নেবে? সে আমি হতে দেব না। যত সব।
এই বলে তারক সেখান থেকে চলে যায়। তারপর থেকে প্রায় রাতে কখনো রৌনক বা কখনো তার স্ত্রী বা রাস্তার পাশ দিয়ে যাওয়া গ্রামবাসী একটা নারী মূর্তিকে তাদের বাড়ির ছাদে ঘোরাঘুরি করতে দেখতে পায়। তার হাতে থাকে মরা পশুর দেহ ও মুখ দিয়ে ঝরতে থাকে রাশি রাশি রক্ত। তারপর থেকে সারা গ্রামে ছড়িয়ে পড়ে চৌধুরী বাড়িতে ভূত আছে, আর চৌধুরী বাড়ির ছোট বউ হচ্ছে একটা ডাইনি। একদিন সকালে রৌনক বাড়িতে বসে চা বিস্কুট খাচ্ছিল। এমন সময় ভাই তারক এসে দাদার পায়ে পড়ে,
আমাকে বাঁচা দাদা, ওই ডাইনির হাত থেকে আমাকে বাঁচা, ও আমাকে মেরে ফেলবে।
আহা, কি হয়েছে বল?
তুই সেদিন ঠিকই বলেছিলি, রোজ রাতে কুহেলি একটা না একটা পশুকে হত্যা করে তার রক্ত পান করে। যেদিন কোনো পশু জোটে না, সেদিন আমার রক্ত চুষে চুষে খায়। তুই আমায় ক্ষমা কর, আমি এই সব জানতাম না রে। কাল রাতে আমি যা দেখলাম।
আহা, তুই শান্ত হ, আমি এর শেষ দেখেই ছাড়বো। ওই ডাইনিকে জব্দ করার কৌশল আমার জানা আছে।
পরদিন সকালে একজন সাধু এলেন। রৌনক ও তারক বাড়ির বাইরেই ছিল।
বাবা রৌনক, যা যা বলেছিলাম সব আনিয়েছ তো?
হ্যাঁ বাবা, সব ঠিকঠাক আনিয়েছি। আপনি এবার পুজোতে বসুন, ওই ডাইনির হাত থেকে আমাদের উদ্ধার করুন বাবা।
ছেড়ে দে আমায়, ছেড়ে দে, ছেড়ে দে আমায়, ছেড়ে দে, ছেড়ে দে বলছি।
এই বোতলের মধ্যে প্রবেশ কর।
না, আমি যাব না, আমি যাব না।
তবে রে ডাইনি! এই নাও বাবা, এটাকে গঙ্গার জলে ভাসিয়ে দিও।
জয় বাবার জয়, জয় বাবার জয়, জয় বাবার জয়, জয় বাবার জয়।